জামাত ইসলামের ঘাড়ে ক্রেডিট দিতে দিতে দেশটাকে তারা প্রায় জামাত বানিয়ে ছেড়ে ছাড়বে। সেই রাষ্ট্র নির্মাণের লড়াইকে নস্যাৎ করার জন্য এই পতিত স্বৈরাচার এবং তারা সরাসরি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের সহযোগিতা করছে এবং এটা ধ্বংস করার চেষ্টা করছে। শেখ হাসিনা যে ফ্যাসিস্ট ছিলেন কেবল সেটা ন, মানে সেটা তো আমরা দেখেছি কিভাবে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেষ দিন পর্যন্ত তিনি মানুষকে গুলি করার জন্য নির্দেশ দেওয়ার চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তির বিরুদ্ধে। শেখ হাসিনা যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এটা এখন তো খুব খোলাখুলিভাবে পরিষ্কার। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তিনি তার কর্মীদেরকে বলেন মিছিল করতে, যাতে ওর উপর হামলা হলে সেই ছবি তুলে রাখা হবে, আর ওনার লিঙ্ক আছে, সেই লিঙ্ক উনি পাঠিয়ে দিবেন। মানে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্র এবং এইখানে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এইভাবে উপস্থাপনের চেষ্টা করুন। খোদ শেখ হাসিনা এই কাজ করছে এবং আমরা দেখছি ভারতের মিডিয়া কিভাবে তার অংশীদার। আগে থেকে ঠিক করা ছিল ছবিটা ছাপা হবে ওইভাবে, লেখা ছিল ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপরে হয়রানি এবং গ্রেফতার চলছে। ইন্ডিয়া টুডে সেরকম একটা নিউজ করেছে। শেখ হাসিনার অডিও টেপ যে ফাঁস হয়ে গেছে এটা সম্ভবত তারা শুনতে পাননি অথবা দেখতে পাননি, যার ফলে আগেকার পরিকল্পনা অনুযায়ী ছেপে দিয়েছে। কিভাবে প্রোপাগ্যান্ডা করছে, তাদের সমস্ত সফট পাওয়ার দিয়ে তারা এখন পশ্চিমা বিশ্বকে বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশে একটা জঙ্গিবাদ কায়েম হয়ে গেছে, এখানে কোনো সংখ্যালঘুদের কোনো অধিকার নাই, এখানে সব কাটাকাটি চলছে। বাংলাদেশে তো কোনো জুলাই আগস্টে হত্যাকাণ্ড হয় নাই, এতে কোনো সরকার, পুলিশ, আওয়ামী লীগ কেউ কিছু করে নাই তো, উল্টো এখানে পুলিশ হত্যা করেছে। এই প্রোপাগ্যান্ডা কেবল বিদেশে না, বাংলাদেশেও এখন অনেক লোককে সাবস্ক্রাইব করতে দেখছি যে আসলে গুলিটা পুলিশ করে নাই, আওয়ামী লীগের লোক করে নাই, এ যেন কোনো এক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এই গুলিগুলো হয়ে গেছে এবং বাংলাদেশের ষড়যন্ত্রকারীরা ক্ষমতা দখল করে ফেলেছে। সুতরাং এই হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার পতিতদের চেহারা, যারা জনগণের এই বিশাল উত্থানকে ধারণ করতে পারে না। এই দেশটাকে বিভাজিত করতে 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 সমস্ত কিছু জামাত ইসলামের ঘাড়ে ক্রেডিট দিতে দিতে দেশটাকে তারা প্রায় জামাত বানিয়ে ছেড়ে ছাড়বে। এইটা বাংলাদেশে হতে দেওয়া যাবে না। এবং আজকে প্রবাসীদের এই জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যে সফট পাওয়ারের যুদ্ধ শুরু করেছে এই শেখ হাসিনা এবং তার মদতদানকারীরা রাষ্ট্রসমূহ, বাংলাদেশের জনগণকে এই ভেতর থেকে এবং সারা দুনিয়াতে প্রবাসী সকল বাংলাদেশিদের বিশেষভাবে তাদের এই সফট পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমাদেরকে এই সমস্ত ফেক নিউজের বিরুদ্ধে লড়াই করতে হবে। হ্যাঁ, বাংলাদেশে হামলা হয়েছে, আমাদের দেশে ধর্মীয় ভাবে পরিচিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিংবা আমাদের দেশে পাহাড়ে আমরা দেখেছি চাকমা, মারমা, ত্রিপুরার উপরে, কিংবা এখানকার নারীরাও নানাভাবে আক্রমণের শিকার হয়েছেন। সেই আক্রমণের শিকারের প্রত্যেকটি ঘটনার তদন্ত হওয়া দরকার এবং তার বিচার আমরা দাবি করি।
কিন্তু এই আক্রমণের ঘটনা যেভাবে উপস্থাপন করে বাংলাদেশকে একটা পোর্ট্রে করা হচ্ছে, সেটার পেছনে রাজনীতি আছে, এবং যে কারণে মনে হয় যে আক্রমণগুলোর পেছনেও কারা আসলে জড়িত, সে কারণে সেটা ভালো করে তদন্ত করে বের করা দরকার। আমাদের এই জায়গাতে এই লড়াইটা চালাতে হবে, কারণ আমরা আমাদের অভ্যুত্থানকে রক্ষা করতে চাই, অভ্যুত্থানকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের সাফল্যে নিয়ে যেতে চাই। বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। মৌলানা ভাসানীকে স্মরণ করতে আগামীকাল তার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। আমাদের জাতীয় সার্বভৌমত্ব এখন হুমকির মুখে, এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে আমাদেরকে এমন একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে বাংলাদেশের নাগরিকরা তার সমস্ত রাজনৈতিক পক্ষ নিজেকে তার অংশীদার ভাবতে পারে। এই জন্য দুটো কাজ আছে। একটা হচ্ছে যারা জুলাই আগস্ট সহ এই ফ্যাসিবাদের কালে হত্যা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, এমন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাতে করে সেটা দেশের ভিতরে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। ওই অভিযুক্তরা যতই প্রপাগান্ডা করুক, সত্যিকার ন্যায় বিচারের মধ্য দিয়ে আমাদের নতুন রাষ্ট্রের যাত্রা হবে, এবং সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা গেলে আমরা বাংলাদেশে এমন একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থা করতে পারবো যাতে করে এই ফ্যাসিস্টরা প্রতি মুহূর্তে প্রতিদিন এই দেশের জনগণকে বিভাজিত করে যেভাবে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখেছিল, সেটাকে আমরা বন্ধ করতে পারি। মনে রাখবেন, একটা দেশের জনগোষ্ঠীর ভেতরে যদি প্রবল বিভাজন থাকে, সেটাই সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি। জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে, কেবলমাত্র সেনাবাহিনী অস্ত্র দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারলে, তার উপযোগী গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা করে তুলতে পারলে তবেই কেবল আমরা ওইসব প্রতিষ্ঠান করতে পারবো। সেনাবাহিনী বলেন, জনপ্রশাসন বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের মিডিয়া বলেন, এমনকি বিচার বিভাগ বলেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে যেটা আসলে একটা দেশের মধ্যে এমন এক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করে যেটা রাজনৈতিক বিরোধ সত্ত্বেও তার মধ্যে একটা ওই জাতীয় ঐক্য, জাতীয় স্বার্থের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকা, সেই জায়গাটা সৃষ্টি করে। ওইটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য আগামী দিনের পথ। বাংলাদেশের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। বাংলাদেশ যদি একটা জাতীয় ঐক্যের উপর দাঁড়িয়ে, অর্থাৎ একটা অভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যেখানে সবাই অংশীদার ভাবে, সেই রাজনৈতিক ব্যবস্থার উপর দাঁড়াতে পারে, তাহলে বাংলাদেশ আগামী দিনে গ্লোবাল সাউথের একটা নেতৃস্থানীয় দেশ হিসেবে হাজির হতে পারে। এইটা বাংলাদেশের সামনে ভবিষ্যৎ। এবং ওই ভবিষ্যৎ যদি আমাদের তৈরি হয়, বর্তমান ইন্টার রিলেটেড আন্তঃ সম্পর্কিত বৈশ্বিক ব্যবস্থা যেখানে অর্থনৈতিকভাবে একের উপর নির্ভরশীলতা আছে, সেইখানে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে নতুন জায়গায় যেতে পারবো। কারণ অর্থনৈতিক স্বাবলম্বিতাই সার্বভৌমত্বের অন্যতম গুরুত্বপূর্ণ গ্যারান্টি আজকের দুনিয়াতে। সেই লক্ষ্যগুলো আমাদের স্থাপন করা দরকার। এটা নস্যাৎ করার যারা চেষ্টা করবে তারা দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের সংকীর্ণ ব্যক্তিগত স্বার্থ অথবা গোষ্ঠীগত স্বার্থে কিংবা অন্য কোনো দেশের দালালি করে, সেইটা বাংলাদেশের সচেতন জনগণকে রুখে দিতে হবে রাজনৈতিকভাবে।